বছর কোথায় আছেন?
4 বছর কথা আমার দেওর এখানে দয়া করে আমাকে একটা রুম দিয়েছে থাকার জন্য দয়া করে। আর এখানে আমার
খবর প্রকাশের পর বাংলা আবাস যোজনার প্রথম কিস্তির টাকা ফেরত দিল আশাকর্মী। কয়েকদিন আগেই খবর প্রকাশ করেছিলাম, দাসপুর 1 নম্বর ব্লকের দাসপুর 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের ডিহি চেতুয়া গ্রামের বাসিন্দা বামাপদ চাকি, তিনি বাংলা আবাস যোজনা প্রকল্পে টাকা পেয়েছেন, অথচ তার পাকার বাড়ি রয়েছে। একতলা পাকা বাড়ি শুধু নয়, অভিযুক্তের বাড়িতে রয়েছে অনেক কিছু। পাকা বাড়ি পেতে গোয়াল ঘরকে থাকার জায়গা হিসেবে দেখানো হয়েছিল। সমীক্ষক দল তার কথাকে সত্যি বলে মেনে নিয়ে দিব্যি আবাস তালিকায় নাম তুলে দিলেন। তখন সমীক্ষক দলের সদস্য ছিলেন ওই ব্যক্তির স্ত্রী। ঘটনায় তোলপাড় পড়ে গিয়েছিল দাসপুর জুড়ে। খবর প্রকাশের পর নড়ে চড়ে বসল প্রশাসন। তদন্ত করে ওই ব্যক্তিকে ডেকে পাঠিয়ে প্রথম কিস্তির 60,000 টাকা জমা দেওয়া হলো দাসপুর 1 নম্বর ব্লকে।
হ্যাঁ স্যার, ওই যে টাকা ফেরত দিলেন, মানে বিষয় এবার দিন স্যারকে আপনি।
আমার কাছে একটা মিডিয়া মাধ্যমে একটা ভিডিও পাই, ওটা সরাসরি একটা হাইয়েস্ট লেভেল থেকে আমার কাছে কিন্তু জিনিসটা আসে। আসলে তো আমি অলরেডি খবর নিয়েও দেখলাম, অলরেডি মানে লোকাল অথরিটি যারা ছিল পঞ্চায়েত মাধ্যমে, যে আপনাদের যেটা মিডিয়া হয়েছিল সেটা সত্যি। এবং আজকে আমি আমার জয়েন্ট সাহেব ও এপিও সাহেব সঙ্গে আমার প্রধান সাহেবকে আমি কিন্তু পাঠিয়েছিলাম। পাঠানোর পরে ওনাকে যখন আমরা বলি বিষয়টি, উনি কিন্তু সঙ্গে সঙ্গে টাকা ফেরতটা আমাদের কিন্তু রাজি হয়ে যায়। তো বা সেই হিসাবে ও প্রথম কিস্তির 60,000 টাকা যেটা ঢুকিয়েছিল, উনি আজকে আমাদের কাছে সেটা ফেরত দিলেন। তো বা ওনার একটা রিকোয়েস্ট ছিল যে বিষয়টা, উনি আশাকর্মী, তো বা সেইভাবে উনি ইয়ে পাচ্ছেন না সুযোগ সুবিধা। তো অলরেডি আমি বিএমএস ও ম্যাডামের সঙ্গে মানে এই বিষয় নিয়ে আমার সঙ্গে একটা আলোচনাও হয়েছে এই বাংলার বাড়ি এই বিষয় নিয়ে। মানে উনি যে কথাটা বলেছিলেন ও কথাটা ঠিকই। অ্যাকচুয়ালি আশাকর্মীরা কিন্তু সার্ভের দায়িত্বে ছিল না, কিন্তু সার্ভে টিমে ছিল। ওনাদের মূল কাজটা ছিল কি বাড়িটা চিনিয়ে দেওয়া। যাই হোক, সেই সময় হয়তো কোনো কারণে উনি মানে ওনার যে দায়িত্বটা ছিল হয়তো সেই মুহূর্তে উনি হয়তো পালন করতে পারেননি। যাই হোক, মানে ব্লক প্রশাসনের ডাকে সাড়া দিয়ে উনি কিন্তু টাকাটা আমাদের কাছে আজকে কিন্তু ফেরত করে দিয়ে গেলেন। আর ব্লক প্রশাসনের পক্ষ থেকে ওনাকে আমি ধন্যবাদ জানাই। অলরেডি আমি বিএমএস ও ম্যাডামকে বিষয়টি আমি জানিয়ে দিচ্ছি যে আশাকর্মী যিনি এসেছিলেন উনি টাকাটা ফেরত দিয়ে গেছেন, এবং ব্যাংকের যিনি ম্যানেজার, ব্যাংকের ম্যানেজারকেও আমি কিন্তু ইনফর্ম করে দিচ্ছি যে ওনার অ্যাকাউন্টটা আবার কিন্তু চালু করে দেওয়ার জন্য। কারণ আমি অলরেডি ম্যানেজারকে কিন্তু রিকোয়েস্ট করেছিলাম।
যে ওনার ওই অ্যাকাউন্টে বা যে অ্যাকাউন্টে টাকাটা ঢোকে ওই অ্যাকাউন্টটা টোটালি কিন্তু ফ্রিজ করে দিতে, উনি সেটা কিন্তু করেছিলেন। তো যেহেতু টাকাটা ফেরত দিয়ে গেল, আমি আর ম্যানেজারকেও সেটা করছি।
এই যে ধরুন
খবর যেটা হয়েছিল সেই খবরটা সত্যি তো?
হ্যাঁ, খবরটা
ইনকোয়ারিতে পাঠিয়েছিলেন কি দেখলেন?
হ্যাঁ, ইনকোয়ারি আজকে আমার জয়েন্ট সাহেব গিয়েছিলেন, এপিউ সাহেব গিয়েছিলেন, খবরটা সত্যি।
বলুন।
এই যে ধরুন টাকাটা ফেরত এলো, মানে এটা কিভাবে, মানে কোথায় যাবে টাকাটা?
টাকাটা তো অ্যাকচুয়ালি দেখুন, আমাদের এই টাকাটা সম্পূর্ণ গভর্নমেন্ট দিয়েছিল কোথায়? ট্রেজারিতে। আমরা যখন কোনো বেনিফিশিয়ারি আমরা যখন চয়েস করি, আমরা সমস্ত কিছু প্রসেস করে আমরা কিন্তু ট্রেজারিতে পাঠাই, ট্রেজারি থেকে টাকাটা ওদের অ্যাকাউন্টে ঢুকে যায়। তো ঠিক এরকমভাবে বা টাকাটা যখন আমাদের কাছে জমা পড়েছে, আমরা আজকেই আবার কিন্তু এটা ট্রেজারিতে ওটাকে জমা দিয়ে দেবো।
নেক্সট যারা আছে তারা এই টাকাটা আবার পেয়ে যাবে তো?
হ্যাঁ, নেক্সট যারা আছে এখন দেখুন, আমার এখানে টোটাল এই লিস্টে নাম ছিল 3075 জনের, কিন্তু আলটিমেটলি আমি শেষমেশ কিন্তু 2754 জনকে আমি কিন্তু অ্যালাউ করতে পেরেছিলাম। এইবারে বা আরও যারা আর কি পাওয়ার যোগ্য বা তাদের তো এখনো তো টাকা আসেনি। ওটা সিএম ম্যাডাম বলেছিলেন যে ধাপে ধাপে টাকাটা পাঠাবেন, তো আমরা অলরেডি ধরুন ওই ট্রেজারিতে ওটাকে ধরুন আমরা জমা করে দিয়েছি। এইবার গভর্নমেন্ট যেমনটা বলবেন বা যে আমার ডিএম স্যার যখন বলবেন
মানে আপনাদের মাধ্যমে নেক্সট বেনিফিশিয়ারি পাবেন, তাই তো?
না, আমাদের মাধ্যমে পাবে, আমাদের কাছে নির্দেশটা আসবে যে নেক্সট বেনিফিশিয়ারি কে আছে, আমরা সেগুলি সিলেক্ট করে পাঠাবো।
আচ্ছা আচ্ছা
অ্যাকচুয়ালি কি হয়, আমরা এখান থেকে কিন্তু ওই সিলেক্ট করে পাঠাই, পাঠানোর পরে যখন ডিএম স্যার ওটাকে কিন্তু অ্যাপ্রুভ করে, ঠিক আছে, অ্যাপ্রুভ না করলে আমরা কিন্তু টাকাটা কিন্তু দিতে পারি না।
আচ্ছা।
আমরা এখান থেকে আবার সবকিছু কিন্তু রিকমেন্ড করেই পাঠাবো। তারপর যদি স্যার যদি ওটাকে যান যদি অ্যাপ্রুভ করে, তাহলে আমরা নেক্সট জনকে দিতে পারবো।